সম্প্রতি সরকার জারি করেছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ 2025। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন 2005-এর ধারা 6-এর কতে অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির নিকট তামাক বা তামাকজাত দ্রব্য বিক্রয় করা নিষিদ্ধ করা হয়েছে। এই ধারা বলা হয়েছে 6 কয়ের 1, কোনো ব্যক্তি অনধিক 18 বৎসর বয়সের কোনো ব্যক্তির নিকট তামাক বা তামাকজাত দ্রব্য বিক্রয় করিবেন না অথবা উক্ত ব্যক্তিকে তামাক বা তামাকজাত দ্রব্য বিপণন বা বিতরণ কাজে নিয়োজিত করিবেন না বা করাইবেন না। এবং ধারা 2-এ বলা হয়েছে, কোনো ব্যক্তি উপধারা 1-এর বিধান লঙ্ঘন করিলে তিনি অনধিক ৫,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয়বার বা পুনঃ পুনঃ একই ধরনের অপরাধ সংগঠন করলে তিনি পর্যায়ক্রমিকভাবে উক্ত দণ্ডের দ্বিগুণ হারে দণ্ডনীয় হইবেন। এখানে যেটি বলা হয়েছে, অর্থাৎ 18 বছরের নিচে যারা রয়েছে অপ্রাপ্ত বয়স্ক হিসেবে যাদেরকে আমরা চিহ্নিত করে থাকি, তাদের কাছে কোনো ধরনের তামাক পণ্য বিক্রয় করা যাবে না। তাদের কাছে বিড়ি, সিগারেট, জর্দা, গুল সহ যেই ধরনের তামাক পণ্য বাংলাদেশে প্রচলিত রয়েছে সেগুলো কোনোভাবে বিক্রয় করা যাবে না, তাদেরকে দিয়ে বিক্রি করানোও যাবে না। এবং কেউ যদি তার কাছে বিক্রি করে বা কেউ যদি তাকে দিয়ে বিক্রি করায় তাহলে এটি আইনের চোখে অপরাধ হিসেবে গণ্য হবে। অধ্যাদেশ 2025-এ 6 খ এটি সংযোজন করা হয়েছে এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক ও খেলাধুলার স্থান ইত্যাদির সীমানার মধ্যে তামাক ও তামাকজাত দ্রব্য বিক্রয় নিষিদ্ধ। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলাধুলার স্থান ও শিশু পার্কের সীমানার ১০০ মিটারের মধ্যে তামাক ও তামাকজাত দ্রব্য বিক্রয় করিবেন না বা করাইবেন না। 6 খ 2 এ বলা হয়েছে সরকার বা স্থানীয় সরকার প্রতিষ্ঠান সমূহ সময় সাধারণ বা বিশেষ আদেশ উপধারা ১-এ উল্লেখিত সীমানার পরিধি বৃদ্ধি করিতে পারিবে। 6 খ 3-এ বলা হয়েছে কোনো ব্যক্তি উপধারা ১-এর বিধান লঙ্ঘন করিলে তিনি অনধিক ৫,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয়বার বা পুনঃ পুনঃ একই অপরাধ সংগঠন করিলে তিনি পর্যায়ক্রমিকভাবে উক্ত দণ্ডের দ্বিগুণ হারে দণ্ডনীয় হইবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক ভবন এবং খেলার মাঠের পাশে শিশুদের যে খেলার মাঠ তার ১০০ মিটারের মধ্যে তামাক পণ্য বিক্রয় করাটা নিষিদ্ধ করা হয়েছে এবং এটি শিশুদেরকে, আগামী প্রজন্মকে তামাক পণ্যের প্রলোভন থেকে সুরক্ষা দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।